সেপ্টেম্বর মাসে দেশে ২৯ হাজার কোটি টাকার বেশি রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। দেশের ইতিহাসে এক মাসে প্রবাসীদের পাঠানোর তৃতীয় সর্বোচ্চ রেমিটেন্স এটি। দেশ পুনর্গঠনে প্রবাসীদের ইতিবাচক সাড়া, ব্যাংকের সাথে খোলা বাজারে ডলারের দামে পার্থক্য কমে আসা সহ বিভিন্ন কারণে প্রবাসী আয় বৃদ্ধি পাচ্ছে বলে জানান কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র। রিপোর্ট খালিদ হাসানের।
Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী গেল সেপ্টেম্বরে প্রবাসীরা দেশে 240 কোটি মার্কিন ডলারের সমপরিমাণ আয় দেশে পাঠিয়েছেন, যা টাকার পরিমাণে 29,000 কোটি টাকার বেশি। গত বছরের একই সময়ের তুলনায় সেপ্টেম্বরে প্রবাসী আয় বেড়েছে 80%-এর বেশি। গত আগস্ট মাসে প্রবাসী আয় এসেছিল 220 কোটি মার্কিন ডলার। অর্থাৎ অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই রেমিটেন্সের ঊর্ধ্বমুখী প্রবণতা বেড়েই চলেছে।
যেখানে গত বছর জুলাই সেপ্টেম্বর মাসে আমাদের এসেছিল 1.3 বিলিয়ন, সেখানে এবছর এসেছে 2.4 বিলিয়ন শুধু সেপ্টেম্বর মাসে। আর জুলাই সেপ্টেম্বর মাস ধরলে দেখতে পারা যায় যে 4.9 বিলিয়ন ছিল গত বছর, সেখান থেকে এবার চলে এসেছে 6.5 বিলিয়ন। বর্তমানে বাইরের রেটের সাথে আমাদের ফর্মাল মার্কেট ব্যাংকের চ্যানেলের যে রেট, সেটা মাত্র 1 টাকার তফাৎ, অর্থাৎ 1%-এর চাইতেও কম তফাৎ রয়েছে। এটা একটা বেনিফিট। আরেকটা হলো যে আসলে তো আমাদের একটা ব্যাপক রূপান্তর ঘটেছে। আমাদের যারা রেমিটেন্স যোদ্ধারা যারা বাইরে আছেন তাদের মধ্যে কিন্তু জাতি গঠনে একটা ইতিবাচক ভূমিকা রাখবার একটা প্রবণতা আমি মনে করব যে এক্ষেত্রে কাজ করছে।
Bangladesh ব্যাংকের নির্দেশনা অনুযায়ী দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো নানা পদক্ষেপ নিয়েছে, ফলে বৈধ পথে প্রবাসী আয় পাঠানো বৃদ্ধি পাচ্ছে। প্রবাসীরাও বৈদেশিক মুদ্রা পাঠিয়ে দেশ গঠনে নিজেদের অংশগ্রহণে ইতিবাচক প্রচারণা চালাচ্ছেন।
রেমিটেন্স যখন আসে আমার কিন্তু তার বিপরীতে আমার লোনের মতো কোনো ইন্টারেস্ট দিতে হয় না। আমার বৈদেশিক মুদ্রার প্রচুর প্রয়োজন হয়। আপনারা জানেন যে আমরা আমদানি করি, সেই আমদানি দিয়ে আমাদের শিল্পগুলো চলে, আবার সেগুলো আমরা আবার রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। তো আমাদের মূল সোর্সটা যখন রেমিটেন্সের মাধ্যমে আসে তখন এটা একেবারে সরাসরি আমাদের কিন্তু বৈদেশিক মুদ্রার যোগান। অন্য কোনো উপায়ে যদি আমি এই যোগানটা আনতে চাইতাম, কোনো কারো কাছে ধার করে আনতে চাইতাম বা অন্য কোনো উপায়ে অর্জন করতে চাইতাম, তাহলে অবশ্যই আমাকে এর পিছনে কিছু খরচ করতে হতো।
সরকারের সঠিক নীতি ও বৈধ পথে রেমিটেন্স পাঠাতে প্রবাসীদের উদ্বুদ্ধকরণে সামনে প্রবাসী আয় আরও বাড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। খালিদা হোসেন, Bangladesh Television, ঢাকা।